দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ লাওসে সন্দেহভাজন মিথানলের বিষক্রিয়ায় আরও একজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে এ ধরনের ঘটনায় ছয়জন বিদেশি পর্যটকের মৃত্যু হলো। পর্যটন শহর ভাংভিয়েংয়ে পরপর এই ঘটনাগুলি ঘটেছে। শুক্রবার বিয়াঙ্কা জোন্স নামের এক অস্ট্রেলিয়ান কিশোরী মারা যাওয়ার খবরের একদিন পেরুতে না পেরুতেই গতকাল তার বান্ধবী হলি বোলসের এই মৃত্যুর খবর এলো। বৃহস্পতিবার আরও মারা যান সিমন হোয়াইট নামের দক্ষিণ পূর্ব লন্ডনের এক ব্রিটিশ আইনজীবী। আর এর আগে মারা যাওয়াদের মধ্যে ছিলেন একজন আমেরিকান এবং উনিশ ও বিশ বছর বয়সী দুই ড্যানিশ নারী। তারা লাওসে গত সপ্তাহে মারা যান বলে কর্তৃপক্ষ নিশ্চিত করেছিল। তাদের মৃত্যুর কারণ উদ্ঘাটনে পুলিশি তদন্ত চললেও সংবাদ প্রতিবেদন এবং অনলাইনে অন্যান্য পর্যটকদের সাক্ষ্য থেকে ধারণা করা হচ্ছে এই পর্যটকরা মিথানলযুক্ত পানীয় বা মদ পান করেছিলেন। এই পদার্থ প্রায়ই ভেজাল মদে পাওয়া যায়। মারা যাওয়া সকলেই মিথানল মেশানো ভেজাল মদ পান করে মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। মিথানল যোগ করে ভেজাল মদ তৈরি করে থাকে অনেক অসাধু ব্যবসায়ী। চিকিৎসক চিকিৎসা বিশেষজ্ঞরা বলছেন, পঁচিশ মিলিলিটার মিথানল সেবনও প্রাণঘাতী হতে পারে। তারপরও অ্যালকোহলের তুলনায় সস্তা হয়। অনেক সময় মিথানল অনেক সময় পানীয়তে মেশানো হয়ে থাকে।